আবারও চলে আসলাম ছাদে। কেন আসলাম চলুন দেখাই। আজকে একটা আবারও গুরুত্বপূর্ণ কাজ করতে চলে আসলাম আমার এই সুন্দর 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 ড্রাগনের গাছগুলোর জন্য। তো দেখুন, আপনাদেরকে তো ভিডিও শেয়ার করেইছিলাম কয়েকদিন আগে, তো আজকে চলে আসলাম এই ফুলগুলো এ করার জন্য, ফেলে দেওয়ার জন্য। কেন আসলাম, কিসের জন্য আসলাম বলছি, কারণ এই ফুলগুলো এই যে দেখুন পচে গেছে, পচতে শুরু করেছে। বৃষ্টি হয়েছে দিয়ে আরও বেশি এরকম হয়ে গেছে। আর এইগুলো তো পরের দিন ফুটেছে, এটা ফুটেছিল আগে, আর কোনটা ফুটেছিল ভুলে গেছি, এটা মনে হয় এটা ফুটেছিল। তো যাই হোক, আজকে এই ফুলগুলো ঝরিয়ে ফেলে দেব। আর এই যে এটা তো সাদা হয়েই আছে, এখনও এ হয়নি, এটা এখন ই করা যাবে না, এটা এরকম সাদা হয়ে আছে, এগুলো এখনও ইয়ে হয়নি, তো এটা এখন তোলা যাবে না, তার জন্য তুলছি না। এই যে এইটা, এইটা কিন্তু তোলা যাবে, তো এটা এখন ই করে নিচ্ছি। এই যে খুব সাবধানে ফলটা যাতে কিছু না হয় এদিকে খেয়াল রেখে এরকমভাবে এটা দেখুন তুলে নিলাম। এই গর্ভকেশরটা কিন্তু থেকে গেল। তো যাই হোক, এটা তুলে নিয়েছি, এটা এখন রাখি এখানে, দিয়ে ফেলছি সব একসঙ্গে। এই গর্ভকেশরটাও আমি এ করে নিচ্ছি, এটা হচ্ছে না, একটা এ কাঁচি নিয়ে আসলে হতো। তো যাই হোক, এটা নিজে নিজেই হয়তো পড়ে যাবে পরে, কোনো সমস্যা নেই। এটা ওটা থাকলে বেশি সমস্যা হতো। কি হতো, এই যে এই ফুলটা এটা পচতে শুরু করেছে, দেখুন আরও আমি দেখাচ্ছি, এইগুলো তো এখনও হবে না। তো যাই হোক, এই যে এইগুলো দেখুন, এইগুলো কিন্তু পচতে শুরু করে দিয়েছে, এই যে। তো এইগুলোর এইগুলোই কিন্তু ই করা যাবে, কি হবে, এই যে পচতে শুরু করেছে, এটা আস্তে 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 উঠতে শুরু করবে পচতে পচতে। তারপরে এই ফলটা যেটা আছে, ফলটাও কিন্তু আস্তে আস্তে পচে যাবে। তো কি করতে হবে আমাদেরকে, দুই থেকে তিন দিনের মাথায় বা চার দিনের মাথায় এই ফুলগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। দেখুন আবারও এটা খুবই সাবধানে আমি এ করে নিচ্ছি। এই যে দেখুন আবারও একটা তুলে নিলাম, আবারও আরও একটা তুলে নিব। এইভাবে সবগুলো করে নিব। এই যে ভেতরে একটা এই সাইডে আছে, এটাকেও একই রকমভাবে তুলে নিব। একটু অসুবিধা হচ্ছে কারণ কাটা আছে তো, এই গাছটাতে কাটা থাকে সবাই জানেন। এই যে এখানে আরও একটা আছে, এটাও তুলে নিব। এটা এখনও সাদা হয়ে আছে অবশ্য, কিন্তু হালকা পচতে শুরু করেছে, তাই এটা তুলে নিচ্ছি। আর কই, এই যে, আর এইগুলো হচ্ছে সাদা হয়ে আছে, এখন কি এগুলো করা যাবে তাই ভাবছি। আচ্ছা এগুলো তুলেই নি, সমস্যা তো হবে না, কিন্তু এইগুলো ঠিক এখন উচিত হবে না। এখন যদি ই করতে যাই তাহলে এই ফলটার সমস্যা হতে পারে। তো আমি কালকে না হয় কালকে না হয় পরশু, যাই হোক কালকেই যত সম্ভব আমি এসে এগুলোকে ভেঙে দিয়ে যাবো। হ্যাঁ এটা কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু পচতে শুরু করেছে, এটা হয়ে যাবে। দাঁড়ান বাবা, ওই অ্যালোভেরার যেই এটা হয় ঠিক সেই রকম হয়ে আছে। এই যে করে নিয়েছি। আপাতত আমি এই চার চারটা মনে হয়, চারটা চারটা পাঁচটা, এটা এই কয়েকটা আমি করে নিয়েছি, ছিঁড়ে নিয়েছি। আর এই মুহূর্তে আমার এইগুলো, এই এইটা এটা আর এইটা থাকলো, আমি কালকে এসে এগুলো এইভাবে ছিঁড়ে দিয়ে যাব। অবশ্যই কিন্তু এই ফুলগুলো এরকমভাবে ছিঁড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সমস্যা হবে, আমি আবারও বলে দিলাম। তো এখন এটা ফেলে দেবো আমি, ফেলে দিলাম, আমার হাতটা নোংরা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো দেখিয়ে দিলাম, এইটা কিন্তু ফলো করতেই হবে, তা না হলে কিন্তু ফলটা পচে যাবে। তো আপনারা অবশ্যই এটা এ করবেন। হাতটা ধুয়ে নিলাম একটু, অবশ্যই ফলো করবেন। আমি আপনাদের সঙ্গে সমস্ত যা যা আমি প্রসেস ফলো করব না করব সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আমার মতো অবশ্যই চেষ্টা করবেন করার। তো চলুন আজকে এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর ফলো করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ওকে, টাটা।